7 দিন লাগবে না। আপনি নতুন চ্যানেল ক্রিয়েট করে 3 থেকে 4 দিনের মধ্যেই আপনার চ্যানেলে 1000-এর বেশি সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারবেন। একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে 5 থেকে 7 দিনের মধ্যে যদি আপনি 1000 সাবস্ক্রাইবার বানাতে পারেন, তাহলে আপনার ওই চ্যানেল খুব শীঘ্রই গ্রো করবে। পাশাপাশি অতি দ্রুত সময়ের মধ্যে মনিটাইজও হবে। একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন হয়। 1000 সাবস্ক্রাইবার হয়ে গেলে ওয়াচ টাইমটাও দ্রুত পূর্ণ হয়ে যায়। এর একটা কারণও রয়েছে, কারণটা অনেকেই জানেন। কারণটা হলো 1000 সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে আপনি ওই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করবেন, ওই ভিডিওগুলো বেশিরভাগই ইউটিউব রিকমেন্ড করে এবং র্যাঙ্কে নিয়ে যায়। সেক্ষেত্রে অতি দ্রুত ওয়াচ টাইমও পূর্ণ হয়ে যায়। স্বাভাবিকভাবে এটা তো আপনি বুঝতেই পারছেন যে আপনার যদি চ্যানেলে সাবস্ক্রাইবার থাকে এবং আপনি ভিডিও আপলোড করলে সাবস্ক্রাইবারদের সামনে আপনার ভিডিও যাবে এবং আপনার ভিডিও দেখবে এবং আপনার ভিডিও দেখলে ইউটিউব আপনার ভিডিও র্যাঙ্কে নিয়ে যাবে এবং রিকমেন্ড করে অনেক মানুষকে দেখাবে। তো এই জন্য আপনি যদি ইউটিউবে নতুন যাত্রা শুরু করেন, তাহলে প্রথমে আপনাকে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে। যত দ্রুত সময় করতে পারবেন তত দ্রুত আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে এবং মনিটাইজ হবে, আপনি ইউটিউব নিয়ে কাজ শুরু করতে পারবেন। সো আজকে যে পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতিতে আমি এক সপ্তাহের মধ্যে অর্থাৎ 7 দিনের মধ্যে আমার দুইটা চ্যানেলে ভালো পরিমাণে সাবস্ক্রাইবার নিয়ে এসেছি। একটায় প্রায় 4500 সাবস্ক্রাইবার এসেছে এক সপ্তাহের মধ্যে, আর একটায় 850-র মতো। তো এই পদ্ধতিটা কিভাবে কি অ্যাপ্লাই করবেন, কিভাবে কি করতে হবে এবং ভিডিও আপলোড কিভাবে করবেন এই পদ্ধতিতে কাজ করার জন্য বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। পুরো ভিডিও ফলো করুন। তিন গল্প নামের আমার এই ইউটিউব চ্যানেলে মাত্র 29টা ভিডিও আপলোড করে 4000-এর বেশি সাবস্ক্রাইবার এসেছে। আমার এআই ওয়ার্ল্ড নামের এই ইউটিউব চ্যানেলে মাত্র 13টা ভিডিও আপলোড করে 882টা সাবস্ক্রাইবার এসেছে। আমার ওই চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমি এই ধরনের শর্টস ব্যবহার করছি। এখানে এই ধরনের শর্টস আপলোড করলেই ভাইরাল। দেখতে পাচ্ছেন একটু আগে আপলোড করা হয়েছে, এটাই 19K views, 26K views, 24K views, 91K views, প্রত্যেকটা শর্টসে ভিউজ এসেছে। এবং এই ধরনের শর্টস আপনি মাত্র 2 মিনিটের মধ্যে তৈরি করতে পারবেন। অনেকে বলছে এআই ভিডিও আপলোড করে মনিটাইজ করা যায় না। আমি বলে রাখছি, আপনারা এআই ভিডিও আপলোড করবেন, বাট মিউজিকটা আপনারা ওয়াইটি স্টুডিও থেকে ব্যবহার করবেন। এআই ভিডিওতে কোনো প্রবলেম নাই, এআই মিউজিক বা এআই ভয়েসে মনিটাইজ দেওয়া হয় না। সেক্ষেত্রে আপনারা এই ধরনের ভিডিও আপলোড করে মিউজিকটা ওয়াইটি স্টুডিও থেকে ব্যবহার করলে আপনার মনিটাইজে কোনো প্রবলেম হবে না। এছাড়া এই ধরনের শর্টস আপলোড করে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারেন। পরবর্তীতে আপনি আপনার যেমন ইচ্ছা তেমন কন্টেন্ট আপলোড করবেন। শুধুমাত্র একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যে শর্টসগুলো তৈরি করবেন এই প্রত্যেকটা শর্ট যেন 30 সেকেন্ডের বেশি লম্বা হয়। এই 30 সেকেন্ডের বেশি লম্বা শর্টস কিভাবে তৈরি করবেন এবং আপনারা কোন জায়গা থেকে এই শর্টসগুলো ফ্রিতেই তৈরি করতে পারবেন এবং আপনার যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন, এই ভিডিওতে দেখাবো। জাস্ট এখন ফলো করুন।
এই ধরনের শর্টস তৈরি করার জন্য প্রথমে আপনাদের একটা রিয়েলিস্টিক ছবি তৈরি করতে হবে। ছবি তৈরি করার জন্য আপনারা চলে আসবেন গুগলে এবং গুগলে এসে সার্চ করবেন গুগল এআই স্টুডিও লিখে। তারপরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। উপরে একটা 3 ডট মেনু রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ট্রাই ন্যানো ব্যানানা এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা প্রম্পট লিখে দিবেন। আমি সিম্পলি এখানে একটা প্রম্পট দিলাম, একটা ছবি বানিয়ে দাও যেখানে মেসি এবং রোনালদো গ্রামের ধান ক্ষেতের মধ্যে হাত ধরে হাঁটছে, এবং এটা লিখে আমি এখানে সেন্ড করে দিলাম। আমি লেখাটা সেন্ড করার সাথে সাথে আমাকে এরকম একটা ছবি বানিয়ে দিল যেখানে মেসি এবং রোনালদো দুজন দুজনের হাত ধরে হাঁটছে। আরো সুন্দরভাবে বানানো যায়। আমি পরবর্তীতে দেখলাম যে দুজনের গায়ে আর্জেন্টিনা এবং পর্তুগালের জার্সি পরিয়ে দাও। তারপরে দেখেন কত সুন্দরভাবে জার্সি পরিয়ে দিল। ঠিক আছে, আরো সুন্দরভাবে বানানো যায়। আপনি লিখবেন যে বুট পরা থাকবে, পুরো ফুটবলের যে জার্সি রয়েছে, প্যান্ট রয়েছে, এগুলো পরা থাকবে। এরকম একদম সুন্দর রিয়েলিস্টিক একটা তৈরি করে নিতে পারেন। আমি সিম্পলি আপনাদের এটা দিয়ে দেখাবো। তো এবারে আমরা এই ছবিটাকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে আমরা এখন এই ছবিটাকে রিলস আকারের একটা সাইজ দিব। আপনি আপনার ছবিকে রিলস আকারে বা শর্টস আকারে সাইজ দেওয়ার জন্য প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করবেন। এটার নাম হলো হেইপিক, HYPIK। হেইপিকের মধ্যে জাস্ট প্রবেশ করবেন। হেইপিকের মধ্যে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি আপনার ছবিটা জাস্ট সিলেক্ট করবেন যেটাকে আপনি রিসাইজ করতে চাচ্ছেন। এখানে আপনার ছবিটা ওপেন হয়ে যাবে। তারপরে নিচের দিকে অ্যাডজাস্ট নামের অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। উপরে ক্রপ নামের অপশন একটা ক্লিক করবেন। তারপরে এখানে একটা জিনিস দেখেন, এআই এক্সপ্যান্ড নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। চেঞ্জ রেশিও নামের অপশনে ক্লিক করে এখানে আপনি 9:16 সিলেক্ট করে দিবেন। একটা শর্টসের বা একটা রিলসের সাইজ থাকে 9:16, এটা সিলেক্ট করে দিবেন। অ্যান্ড then আপনি নিচের জেনারেট অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে একটু সময় অপেক্ষা করলেই আপনার এই ছবিটা তারা রিসাইজ করে দিবে। দেখুন, তারা আমাদের এই ছবিটার কালার এবং সবকিছু ঠিক রেখে তিনটা ছবি আমাদের ক্রিয়েট করে দিয়েছে। প্রথমটা হলো এই, দ্বিতীয়টা এই, তৃতীয়টা এই। একদম কমপ্লিটলি সুন্দরভাবে ছবিটা তৈরি করে দিল। এবার আমরা এই ছবিটাকে জাস্ট সেভ করব। জাস্ট আমি এটাকে সেভ করে নিলাম। এবার আপনি চলে আসবেন চ্যাট জিপিটিতে। আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম এবং চ্যাট জিপিটিকে লিখলাম, মেসি এবং রোনালদো গ্রামের ধান ক্ষেতের মধ্যে হাত ধরে হাঁটছে এবং হাসাহাসি করছে, এমন একটা ভিডিও প্রম্পট দাও ইংরেজিতে। এটা লিখে আমি চ্যাট জিপিটিকে সেন্ড করে দিলাম। এবার চ্যাট জিপিটি দেখেন এখানে প্রম্পট দেওয়া শুরু করলো। আমরা জাস্ট এই পুরো প্রম্পটটা এখান থেকে কপি করে নিব। পুরো প্রম্পটটা কপি করে এই যে জাস্ট এখান থেকে একদম এই পর্যন্ত আমরা কপি করে নিলাম। এবার ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনারা একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটের নাম হলো LM arena. এই ওয়েবসাইটে আপনার কোনো ধরনের কার্ড বা কোনো ধরনের পার্চেস দরকার নেই। আপনি জাস্ট এখানে ফ্রিতেই যে কোনো ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন এবং তা আপনার যত খুশি তত।
সো এখানে আপনি জাস্ট প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এলএম এরিনা লিখে গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো এখানে প্রবেশ করার পরে আপনি উপরের 3 ডট বা কর্নারে একটা ক্লিক করলে এখানে এরকম একটা অপশন দেখবেন, যেখানে নিউ চ্যাট, লিডারবোর্ড এবং উপরের দিকে এলএম এরিনা লেখা রয়েছে। এলএম এরিনার উপরে ক্লিক করলে জয়েন ডিসকর্ড নামের একটা অপশন রয়েছে। এই জয়েন ডিসকর্ডে একটা ক্লিক করে দেবেন। জয়েন ডিসকর্ডে ক্লিক করলে আপনাদের একটা ডিসকর্ডে অ্যাকাউন্ট তৈরি করতে বলবে। আমার অলরেডি তৈরি করা রয়েছে। এখানে জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইট একটা ক্লিক করে দিবেন, তারপরে আপনার সামনে ডিসকর্ড ওপেন হয়ে যাবে। ঠিক এরকমভাবে ডিসকর্ড ওপেন হয়ে যাওয়ার পরে আপনাকে এলএম এরিনা সার্ভারে নিয়ে আসবে। এই যে দেখেন এলএম এরিনা সার্ভারে নিয়ে এসেছে। এরপরে আপনি জাস্ট কি করবেন, এখানে একটু ডান দিকে একটু খেয়াল করবেন, বাঁ দিকে একটু খেয়াল করবেন। এখানে দেখেন video arena on, video arena 2, video arena 3 দেওয়া রয়েছে। আপনি যে কোনো একটা এরিনার উপর একটা ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনাদের সেই এরিনার মধ্যে প্রবেশ করাবে। এই যে দেখেন সিম্পলি আমাদের ভিডিও এরিনা অনের মধ্যে প্রবেশ করালো। নিচের দিকে একটা মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে স্ল্যাশ দিয়ে দিবেন। এই যে স্ল্যাশ দিয়ে দিলাম। স্ল্যাশ দিয়ে দিলে এখানে আপনাদের সামনে বেশ কিছু অপশন চলে আসবে। জাস্ট একটু নেটে প্রবলেম করছে। এই যে দেখেন কিছু অপশন চলে আসলো। এখানে একটা অপশন রয়েছে দেখেন ইমেজ। এই ইমেজ অপশনে একটা ক্লিক করবেন। ইমেজ অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। আমি সিম্পলি আমার সেই ছবিটা এখানে আপলোড করে দিলাম এবং নিচের দিকে একটা প্রম্পট নামের অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন এবং আপনি ChatGPT থেকে যে প্রম্পটটা কপি করলেন সেই প্রম্পটটা এখানে দিয়ে জাস্ট এখানে আপনি এন্টার বাটন বা আপনার মোবাইলের সেন্ড বাটন একটা ক্লিক করে দিবেন। সেন্ড। এই যে দেখুন আমার ছবি সহ এখানে আমার এই যে নিচে যে প্রম্পট যেটা ChatGPT থেকে আমরা কপি করে আনলাম এটা সহ এখানে কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। এখন আমরা এখানে জাস্ট একটু অপেক্ষা করব। এখানে বলা রয়েছে this can take up to 10 minute, 10 মিনিটের মতো সময় লাগতে পারে। আমরা সুতরাং 10 মিনিট এখানে অপেক্ষা করব। এখান থেকে আগে কিন্তু প্রতিদিন যত ইচ্ছে তত ভিডিও তৈরি করা যেত, এখন কিন্তু এরা একটা লিমিট করে দিয়েছে। এখন প্রতিদিন 5টা করে ভিডিও তৈরি করা যায় ছবি দিয়ে বা টেক্সট দিয়ে। তো এখানে 5টায় আপনি 10টা ভিডিও পাবেন। মানে এখানে একটা ছবি দিয়ে একটা প্রম্পট দিলে একসাথে তারা 2টা ভিডিও তৈরি করে দেয়। এরকম আপনি 5টা করতে পারবেন। 5টায় আপনি 10টা ভিডিও পাবেন এবং এক একটা ভিডিও হলো 8 সেকেন্ডের করে। তাহলে আপনি 8 10কে 80 সেকেন্ড, মানে 1 মিনিট 20 সেকেন্ডের। আমাদের দরকার হবে জাস্ট 30 সেকেন্ড। সো এবার আপনার ভিডিওটা রেডি হওয়ার পরে আপনি এখানে একটা নোটিফিকেশন পাবেন, এখানে একটা লাল একটা নোটিফিকেশন পাবেন। তারপরে এখান থেকে নিচ থেকে আপনার ভিডিওটা খুঁজে বের করতে হবে। এখানে কিন্তু অনেকের ভিডিও তৈরি হয় প্রতিদিন, দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওটা এখান থেকে খুঁজে বের করতে হবে। ভিডিওটা তৈরি হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। এই যে দেখুন এখানে এক লেখা রয়েছে, একটা লাল নোটিফিকেশন এসেছে। এখন আমরা এটার উপরে জাস্ট একটা ক্লিক করব। এখানের উপরে ক্লিক করার পরে আমরা ঠিক এখানে প্রবেশ করব। প্রবেশ করার পরে একটু নিচের দিকে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব। এই যে দেখেন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে আছে। হ্যাঁ, এবার জাস্ট আমরা এই ভিডিওটা ওপেন করব। আমি সরাসরি ডাউনলোড করে দিলাম, নো প্রবলেম। জাস্ট আপনারা ভিডিওটা ওপেন করবেন, এখান থেকে আমি ডাউনলোড করে দিলাম। এই যে ভিডিওটা জাস্ট আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। এই যে দেখুন, এই যে আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়েছে, দুইজন হাত ধরে হাসতেছে, ঠিক আছে? তো এরকমভাবেই কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেল। এখানে আপনারা একসাথে দুইটা ভিডিও পাবেন, যেটা বললাম। এই আরেকটা ভিডিও কিন্তু এই যে, ঠিক আছে, এই যে আরেকটা, এটাও আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিলাম। ওকে, আমরা জাস্ট একটু ওয়েট করবো। এই যে ডাউনলোড হয়ে গেল। এবারে আমরা কি করব, এই দুইটা ভিডিও এক করব। তো আপনারা তো দুইটা ভিডিও না, আপনারা কি করবেন, আপনারা জাস্ট এখানে আপনারা কয়টা ভিডিও করতে পারবেন, 10টা ভিডিও পাবেন, ঠিক আছে? 5টা তৈরি করতে পারবেন, তাই 5টা 10টা ভিডিও হবে। সেই সব ভিডিওগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এবার অ্যাডজাস্ট করার জন্য একটা অ্যাপে প্রবেশ করবেন। আমি ইনশটে প্রবেশ করছি। ইনশটে আসার পরে আপনি এখানে মিউট লেখা রয়েছে, নিচের দিকে দেখেন মিউট অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে সব সাউন্ডগুলো সরিয়ে দেবেন এবং এখানে একটা লেখা রয়েছে, লেখার আগ পর্যন্ত আপনি ভিডিওটা রাখবেন, তারপরে বাকিটা কেটে দিবেন। এই যে দেখেন আমরা এখান থেকে এটুকু কেটে দিলাম, ঠিক আছে? এই লেখাটুকু কেটে দিলাম, ঠিক আছে? এই যে আবার এটার শেষেও একটু লেখা রয়েছে, এই লেখাটুকু আমরা এখন কেটে দিব। সিম্পলি আমরা জাস্ট শুধুমাত্র ভিডিওটুকু রাখবো। এই যে লেখাটুকু এখানে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই, আপনি জাস্ট এখানে এটা সেভ করে দিবেন। তো আপনাদের তো আরো অনেকগুলো ভিডিও পার্ট থাকবে। আমি আবারও বলছি সব ভিডিও পার্টগুলো এক জায়গায় আনবেন, ঠিক আছে? এবং এরপর আপনি কি করবেন, জাস্ট এখানে এই যে একটা এখানে যে যুক্ত করার যে একটা অপশন রয়েছে, এই যুক্ত করার যে অপশনটা রয়েছে, এখানে সিম্পলি একটা আপনি ইয়া ব্যবহার করতে পারেন, এফেক্ট ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেখেন এফেক্টটা ব্যবহার করে দিলাম যাতে এখানে ভিডিওটা না বাঁধে। এই যে এরকমভাবে চলতে থাকবে। এবারে আমরা কি করব, জাস্ট এটাকে আমরা সেভ করে নিচ্ছি। এবার জাস্ট আপনার ভিডিওটা আপলোড করার পালা। আপলোড করার জন্য আপনি আপনার ইউটিউব চ্যানেলে চলে আসবেন, প্লাস ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করবেন এটা সিলেক্ট করে দিবেন। নেক্সট বাটন একটা ক্লিক করে দিবেন। উপরের দিকে অ্যাড সাউন্ড নামের একটা অপশন রয়েছে, এটি ইম্পর্টেন্ট। অ্যাড সাউন্ডে চলে আসবেন এবং যে ধরনের ভিডিও সেই ধরনের একটা সাউন্ড এখানে সার্চ করবেন। যেমন দুজনে হাত ধরে হাঁটছে, ফ্রেন্ড FRIEND friend লিখে সার্চ করলাম এবং ফ্রেন্ড লিখে সার্চ করার পরে ফ্রেন্ড রিলেটেড অনেক মিউজিক আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা মিউজিক এখানে আপনি অ্যাড করে নিতে পারেন। আমি জাস্ট একটা অ্যাড করে নিব এখান থেকে, মনে করেন এটাকে আমি অ্যাড করে নিলাম। এবারে অ্যাড করার পরে মিউজিকটা অ্যাড হয়ে গেল। এবার নেক্সট বাটনে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটা জরুরি কাজ রয়েছে, এখান থেকে এই যে এডিট অপশন রয়েছে, একটু ভালো করে উপরের দিকে একটা পেনের মতো কলমের মতো একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি কোন অংশটুকু সবার সামনে রাখতে চান সেই অংশটুকু এখান থেকে সিলেক্ট করবেন। জাস্ট আমি এখান থেকে একটা ভালো অংশ বাছাই করে নিচ্ছি। এই যে দেখুন, এটা মেসির মতো লাগতেছে না একটু, আর পুরোপুরি ছবিটাই রিয়েলিস্টিক আসেনি, তাও আমরা এখান থেকে একটা বেস্ট ট্রাই করি, যেমন এই অংশটুকু রাখতে। অ্যান্ড আমি এখানে টিকমার্ক করে দিলাম। টিকমার্ক করার পরে এখানে একটা ক্যাপশন দিয়ে দিবেন যে মেসি অ্যান্ড এখানে Ronaldo are best friend, BEST best FRIEND best friends, ঠিক আছে? এরকম একটা ক্যাপশন দিয়ে দিবেন। তারপর আপনি এখানে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেন, ফুটবল, হ্যাঁ, এরপরে স্কোরার, নেইমার, ওয়ার্ল্ড কাপ, এই ধরনের রোনালদো, এই ধরনের কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আর কিছুই ভাই করতে হবে না। এবার ভিডিও আপলোড করে দিবেন, দেখবেন ভাইরাল। আমি জাস্ট এখানে আপলোড করে দিচ্ছি, আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। এই ধরনের ভিডিও আপনারা জাস্ট তৈরি করবেন, আপলোড করবেন এবং এই ধরনের ভিডিও দিয়ে আপনি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, ঠিক আছে? আরও বেশ কিছু টিপস এবং ট্রিক্স দেবো পরবর্তী ভিডিওতে, দেখাবো ওয়াচ টাইম কিভাবে পূর্ণ করবেন। সাবস্ক্রাইব তো পেলেন, এবার ওয়াচ টাইম কিভাবে পূর্ণ করবেন পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। খুবই কাজের ভিডিও হবে ওটাও।
সো যারা নতুন রয়েছেন ফলো করবেন, সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.